ওম শান্তি আজকের বাংলা মুরলি তিরিশ নয় দুই হাজার চব্বিশ প্রাত মুরলি ওম শান্তি বাপদাদা মধুবন বাবা বলেন মিষ্টি বাচ্চারা নিজের ব্যাটারি চার্জ করার দিকে খেয়াল করো নিজের সময় পরচিন্তনে ওয়েস্ট করো না নিজের মনে নিজে মন্থন করলে নেশা চলবে আজকের প্রশ্ন জ্ঞান এক সেকেন্ডের হওয়া সত্ত্বেও বাবাকে এত ডিটেলে বোঝাতে হয় বা এত সময় দেওয়ার প্রয়োজন হয় কেন উত্তর কারণ জ্ঞান প্রদান করার পরে বাচ্চাদের মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কি হয়নি এও বাবা দেখেন এবং তারপরে শুধরে নেওয়ার জন্য জ্ঞান প্রদান করতেই থাকেন সম্পূর্ণ বীজ এবং কল্পবৃক্ষের জ্ঞান প্রদান করেন যে কারণে তাকে জ্ঞানের সাগর বলা হয় যদি এক সেকেন্ডের মন্ত্র দিয়ে চলে যান তাহলে তো জ্ঞানের সাগরের টাইটেল তাকে দেওয়া যাবে না ওম শান্তি আত্মাদের পিতা বসে আত্মারূপী বাচ্চাদেরকে বোঝান ভক্তিমার্গে পরম পিতা পরমাত্মা শিবকে এখানেই পূজা করা হয় যদিও বুদ্ধিতে আছে তিনি এসে চলে গেছেন তারা শিবলিঙ্গ সামনে রেখেই তার পূজা করে এই কথা তো বোঝে শিব পরমধামে নিবাস করেন তিনি এসে চলে গেছেন তাই তার স্মরণিক তৈরি করে পূজা করে যে সময়ে স্মরণ করা হয় তখন বুদ্ধিতে অবশ্যই আসে যে তিনি হলেন নিরাকার যিনি পরমধামে থাকেন তাকে শিব নামে পূজা করা হয় মন্দিরে গিয়ে মাথা নত করে তার উপরে দুধ ফল জল ইত্যাদি অর্পণ করে কিন্তু তো হল জড়ো জড়ো বস্তুর করে এখন তোমরা জানো তিনি হলেন চৈতন্য তার নিবাসস্থল হল পরমধাম তারা যখন পূজা করে তো বুদ্ধিতে থাকে যে তিনি হলেন পরমধাম নিবাসী দুনিয়ায় এসে চলে গেছেন তবেই তো এই চিত্র তৈরি হয়েছে যে স্বরূপের পূজা হয় ওই চিত্রটি অর্থাৎ শিবলিঙ্গ শিব নয় শিবের প্রতিমা সেইভাবেই দেবতাদেরও পূজা করে সেসবও হল চরচিত্র চৈতন্য নয় কিন্তু চৈতন্য যারা ছিলেন তারা কোথায় গেছেন সে কথা বুঝতে পারে না অবশ্যই পুনর্জন্ম নিয়ে নিচে এসেছে এখন তোমরা বাচ্চারা জ্ঞান প্রাপ্ত করেছ তোমরা বুঝেছ যে দেবতারা ছিলেন তারা পুনর্জন্ম নিয়েছেন আত্মা একই আছে আত্মার নাম পরিবর্তন হয় না কিন্তু শরীরের নাম পরিবর্তন হয় ওই আত্মা কোনো শরীরে আছে পুনর্জন্ম তো নিতেই হয় তোমরা তাদের পূজা করো যারা সর্বপ্রথমে শরীরধারী ছিলেন অর্থাৎ সত্যযোগী লক্ষ্মী নারায়ণের পূজা করে এই সময় তোমরা চিন্তন চলে যে এই সময় তোমাদের চিন্তন চলে যে এই নলেজ বাবা দিয়ে থাকেন তোমরা বুঝেছ যে চিত্রের পূজা করা হয় তারা হলেন নম্বর ওয়ান এই লক্ষ্মীনারায়ণ চৈতন্য ছিলেন এখানে ভারতেই ছিলেন এখন নেই মানুষ এই কথা বোঝে না যে তারা পুনর্জন্ম নিয়ে ভিন্ন নাম রূপ ধারণ করে চুরাশি জন্ম পার্ট প্লে করেছেন এই কথা কারো চিন্তনে নেই সত্য যুগে তো তারা ছিলেন নিশ্চয়ই কিন্তু এখন নেই এই কথাও কেউ বুঝতে পারে না এখন তোমরা জানো যে ড্রামার প্ল্যান অনুযায়ী আবার চৈতন্য রূপে আসবেন নিশ্চয়ই মানুষের বুদ্ধিতে এই চিন্তন থাকে না যদিও এই কথা তারা বোঝে যে এনারা কখনো ছিলেন তাদের জড়চিত্র রয়েছে কিন্তু এখন এই কথা কারো বুদ্ধিতে থাকে না যে তাদের চৈতন্য রূপ এখন কোথায় রয়েছে মানুষ তো চুরাশি লক্ষ পুনর্জন্ম বলে দেয় এই কথাও তোমরা বাচ্চারা জেনেছো যে চুরাশি জন্ম হয় চুরাশি লক্ষ জন্ম নয় রামচন্দ্রের পূজা করে তারা এই কথা জানে না যে রাম কোথায় গেছেন তোমরা জানো যে শ্রী রামের আত্মা তো নিশ্চয়ই পুনর্জন্ম নিতে থাকে এখানে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না কিন্তু কোনো এক রূপে তো আছে তাই না এখানে পুরুষার্থ করছে এত খ্যাতি রামের তবে তো আসবেন নিশ্চয়ই তাকেও নলেজ নিতে হবে এখন মানুষ যেহেতু কিছুই জানে না তাই সেসব কথায় এখন না যাওয়াই ভালো এইসব কথায় সময় নষ্ট হয় তার চেয়ে বরং নিজের সময় সফল করা উচিত নিজের উন্নতির জন্য ব্যাটারি চার্জ করো অন্যদের কথা চিন্তন করলে তো পরচিন্তন করা হয়ে গেল এখন তো নিজের চিন্তন করতে হবে আমরা বাবাকে স্মরণ করি তারাও নিশ্চয়ই পড়ছে নিজের নিজের ব্যাটারি চার্জ করছে কিন্তু তোমাদের নিজেরটা করতে হবে বলাও হয় নিজের মনে নিজে মন্থন করলে নেশা চড়তে থাকবে বাবা বলেন যখন তোমরা শতপ্রধান ছিলে তখন তোমাদের অনেক উঁচু পথ ছিল এখন আবার পুরুষার্থ করো আমাকে স্মরণ করো তবে বিকর্ম বিনাশ হবে তোমাদের সামনে লক্ষ্য তো রয়েছে তাই না এই চিন্তন করতে করতে শত প্রধান হয়ে যাবে নারায়ণকে স্মরণ করলেই আমরা নারায়ণ হব অন্তিমকালে যে নারায়ণকে স্মরণ করে তোমাদের বাবাকে স্মরণ করতে হবে যাতে পাপ বিনষ্ট হয় তারপরে নারায়ণ হবে এ হলো নর থেকে নারায়ণ হওয়ার হায়েস্ট যুক্তি মাত্র একজন নারায়ণ তো হবে না তাই না এ তো সম্পূর্ণ ডিনায়সটি তৈরি হবে বাবা হায়েস্ট পুরুষার্থ করাবেন এটা হলোই রাজযোগের নলেজ তাও আবার সম্পূর্ণ বিশ্বের মালিক হওয়ার যত পুরুষার্থ করবে ততই অবশ্যই লাভ করবে এক তো নিজেকে অবশ্যই আত্মা নিশ্চয় করো কেউ কেউ তো এমন লিখেও পাঠায় যে অমুক আত্মা আপনাকে স্মরণ করে আত্মা শরীরের দ্বারা লেখে আত্মার কানেকশন হলো শিব বাবার সঙ্গে আমি আত্মা অমুক শরীরের নাম রূপে পরিচিত এই কথা তো নিশ্চয়ই বলতে হবে কারণ আত্মার শরীরের উপরেই ভিন্ন ভিন্ন নাম থাকে আমি আত্মা তোমার সন্তান আমি আত্মার শরীরের নাম অমুক আত্মার নাম তো কখনো বদলায় না আমি আত্মা ও মুখ শরীর ধারী শরীরের নাম তো অবশ্যই চাই তা না হলে কাজ করবার ব্যবসা ইত্যাদি চলতে পারে না এখানে বাবা বলেন আমিও এই ব্রহ্মার দেহে প্রবেশ করি টেম্পোরারি ব্রহ্মার আত্মাকেও বোঝাই আমি এই শরীরের দ্বারা তোমাদের পড়াতে এসেছি এই শরীর আমার নয় আমি এই শরীরে প্রবেশ করেছি পরে ফিরে যাব নিজের ধামে আমি এসেছি বাচ্চারা তোমাদেরকে এই মন্ত্র দিতে এমন নয় যে মন্ত্র দিয়ে চলে যাব না বাচ্চাদেরকে দেখতেও হয় যে কতটুকু পরিবর্তন হয়েছে তারপরে শুধরে নেওয়ার শিক্ষা দিতে থাকি সেকেন্ডের জ্ঞান দিলে সেকেন্ডের জ্ঞান দিয়ে চলে গেলে তো আর জ্ঞান সাগর বলা হবে না কত সময় হয়েছে সেসবও বোঝাতে থাকেন সৃষ্টিরূপে বৃক্ষের ভক্তিমার্গের সব কথা বিস্তৃতভাবে বোঝানোর প্রয়োজন রয়েছে বাবা তাই ডিটেলে বোঝান তবে হোলসেলে মনমনা ভব কিন্তু এমন এক কথায় বলে তো চলে যাবেন না কিন্তু এমন এক কথায় বলে তো চলে যাবেন না বাচ্চাদের লালন পালনও করতে হয় অনেক বাচ্চা বাবাকে স্মরণ করতে করতে হারিয়ে যায় অমুক আত্মা যার নাম অমুক নাম ছিল পড়াশোনায় খুব ভালো ছিল স্মৃতি তো আসবে তাই না পুরানো পুরানো অনেক বাচ্চা খুব ভালো ছিল তাদেরকে মায়া গ্রাস করেছে শুরুর দিকে অনেকে এসেছিল হঠাৎ করে বাবার কোলে চলে এসেছিল ভর্তি হয়েছিল তাতে সবাই নিজের ভাগ্য নির্ধারণ করার চেষ্টা করেছিল তারপরে ভাগ্য নির্ধারণের চেষ্টা করতে করতে মায়া একেবারে শেষ করে দিল এখানে থাকতে পারল না তারা আবার পাঁচ হাজার বছর পরেও এমনি হবে কতজন চলে গেছে বৃক্ষের অর্ধেক তো চলেই গেছে যদিও বৃক্ষের বৃদ্ধি হয়েছে কিন্তু পুরানো বাচ্চারা চলে গেছে যদিও বোঝা যায় তাদের মধ্যে অনেকে আবার ফিরে আসবে নিশ্চয়ই পড়াশুনো করতে স্মরণ করবে যে আমরা বাবার কাছে পড়তাম অন্যরা সবাই এখনো পড়ছে আমার আমরা হার স্বীকার করেছি আবার ময়দানে আসবে বাবা আসতে দেবেন যদি এসে পুরুষার্থ করে কিছু ভালো পথ যদি প্রাপ্ত করতে পারে বাবা মনে করিয়ে দেন মিষ্টি মিষ্টি বাচ্চারা মামেকাম স্মরণ করো তবে পাপ বিনষ্ট হবে এবারে কিভাবে স্মরণ করছো এটা কি মনে করো যে বাবা পরমধামে রয়েছেন বাবা তো এইখানে রথে বসে আছেন এই রথের কথা সবাই জানে এ হলো ভাগ্যশালী রথ বাবা এনার মধ্যে এসেছেন ভক্তিমার্গে যখন ছিলে তখন তাকে পরম ধামে স্মরণ করতে কিন্তু এই কথা না জেনে যে স্মরণ করলে লাভ কি হবে এখন বাচ্চারা তোমাদের বাবা নিজে এই রথে বসে শ্রীমদ দিচ্ছেন তাই তোমরা বাচ্চারা বুঝেছো বাবা এইখানে এই মৃত্যু লোকে পুরুষোত্তম সঙ্গম যুগে আছেন তোমরা জানো আমরা ব্রাহ্মণকে স্মরণ করি না আমরা ব্রহ্মাকে স্মরণ করি না বাবা বলেন করো আমি এই রথে হয়ে তোমাদের এই নলেজ দিচ্ছি নিজের পরিচয়ও দিয়ে থাকি আমি এইখানে আছি আগে তো তোমরা ভাবতে বাবা তো পরমধাম নিবাসী এসে চলে গেছেন কিন্তু কবে সে কথা জানতে না এসে সবাই তো চলে গেছে তাই না যাদের চিত্র ইত্যাদি আছে তারা এখন কোথায় সে কথা জানা নেই যারা চলে যায় তারা আবার নিজের সময় অনুযায়ী আসে ভিন্ন ভিন্ন পার্ট প্লে করে স্বর্গে তো কেউ ফিরে যায় না বাবা বুঝিয়েছেন স্বর্গে যাওয়ার জন্য পুরুষার্থ করতে হয় এবং পুরানো দুনিয়ার শেষ নতুন দুনিয়ার আদি হওয়া চাই যাকে পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয় এই জ্ঞান এখন তোমাদের আছে মানুষ কিছুই জানে না তারা বুঝতে পারে মৃত্যু হলে শরীর জ্বলে পুড়ে যায় আত্মা গমন করে এখন কলিযুগ তাই জন্ম অবশ্যই কলিযুগেই নেবে সত্যযুগে যখন ছিল তখন জন্ম সত্যযুগে হতো তোমরা এই কথাও জানো যে আত্মাদের সম্পূর্ণ স্টক নিরাকারী দুনিয়ায় থাকে এই কথা তো বুদ্ধিতে আছে তাই না তারপরে সেখানে তারপরে সেখান থেকে আসে এখানে শরীর ধারণ করে জীব আত্মা হয় সবাইকে এখানে এসে জীব আত্মা হতে হবে তারপরে ক্রম অনুসারে ফিরে যেতে হবে সবাইকে তো নিয়ে যাব না তাহলে তো প্রলয় হয়ে যাবে দেখানো হয় প্রলয় হয়েছে রেজাল্ট কিছুই দেখায়নি তোমরা তো জানো যে এই দুনিয়া কখনোই খালি হতে পারে না বলা হয়ে থাকে রাম গেল রাবণ গেল যার অনেক বড় পরিবার সম্পূর্ণ দুনিয়ায় তো রাবণ সম্প্রদায় রয়েছে তাই না রাম সম্প্রদায় তো খুবই কম আছে রামের সম্প্রদায় হয়ই সত্যযুগ ত্রেতায় উভয়ের অনেক তফাত পরে অর্থাৎ দাপড়ে আরও শাখা প্রশাখা বের হয় এখন তোমরা বীজ ও বৃক্ষের কথা জেনেছ বাবা সব কিছু জানেন তবেই তো জ্ঞান শোনাতে থাকেন তাই তাকে জ্ঞানের সাগর বলা হয় একই কথা যদি হয় তাহলে তো কোনো শাস্ত্র ইত্যাদি তৈরি হবে না বাবা সৃষ্টিরূপী বৃক্ষের বিষয়ে ডিটেলে বোঝাতে থাকেন মুখ্য কথা নম্বর ওয়ান সাবজেক্ট হল বাবাকে স্মরণ করা এতেই পরিশ্রম আছে স্মরণের উপরেই সম্পূর্ণ নির্ভর করছে যদিও বৃক্ষের বিষয়ে তোমরা তো দুনিয়ায় এই কথাগুলি কেউ জানে না তোমরা সব ধর্মের মানুষদের তিথি তারিখ ইত্যাদি সব বলে দাও অর্ধগল্প বললে এই সব এসে যায় বাকি রইল সূর্যবংশী ও চন্দ্রবংশী তার জন্যে অনেক যুক্ত হবে না তাই না আছেই দুটি যুগ সেখানে মানুষের সংখ্যা কম থাকে চুরাশি জন লক্ষ জন্ম তো হতেই পারে না কথাগুলি মানুষের বোধ শক্তির বাইরে চলে যায় তাই আবার বাবা এসে বোধগম্য করান বাবা যিনি হলেন রচয়িতা তিনি রচয়িতা ও রচনার আদি মধ্য অন্তের নলেজ বসে প্রদান করেন ভারতবাসী তো একেবারেই কিছু জানে না সবার পূজা করতে থাকে মুসলমানকে ফরাসিকে যে আসে তারই পূজা করে কারণ নিজের ধর্মস্থাপককে ভুলে গেছে অন্যরা তো সবাই নিজের নিজের ধর্মকে জানে সবার জ্ঞান আছে অমুক ধর্ম কবে কে স্থাপন করেছে যদিও সত্যযুগ ত্রেতার হিস্ট্রি জিওগ্রাফি কারো জানা নেই চিত্র দেখে ভাবে শিব বাবার এই রূপ তিনি হলেন উচ্চ থেকেও উচ্চতম পিতা অতএব স্মরণও তাকেই করতে হবে এখানে আবার সবচেয়ে বেশি পূজা করে কৃষ্ণের কারণ নম্বরে আছে তাই তাই না কৃষ্ণকেই ভগবানও তাকেই ভেবে নিয়েছে জ্ঞান শোনাবার জন্য কাউকে তো চাই তবে তো তার কাছ থেকে উত্তরাধিকার প্রাপ্ত হবে বাবাই শোনান নতুন দুনিয়ার স্থাপনা এবং পুরানো দুনিয়ার বিনাশ করেন যিনি তিনি এক বাবা ব্যতীত অন্য কেউ হতে পারে না ব্রহ্মা দ্বারা স্থাপনা শঙ্কর দ্বারা বিনাশ বিষ্ণু দ্বারা পালনা এই কথাও লেখে তা যে এখানকার জন্যই কিন্তু কিছুই বোঝে না তোমরা জানো ওটা হলো নিরাকারী সৃষ্টি এটা হলো সাকারী সৃষ্টি সৃষ্টি তো একটাই এখানে রাম রাজ্য ও রাবণ রাজ্য হয় মহিমা সম্পূর্ণ এখানকার যদিও সূক্ষ্ম বতনে অর্থাৎ লোকে শুধু সাক্ষাৎকার হয় মূলধামে অর্থাৎ মূল বতনে তো আত্মারা থাকে তারপরে এখানে এসে পার্ট প্লে করে বাকি লোকে কি আছে তার চিত্র বানানো হয়েছে যে চিত্রের বিষয়ে বাবা বোঝান বাচ্চারা তোমাদের এমন সূক্ষ্মবতনবাসী ফরিস্তা হতে হবে ফরিস্তা বা অ্যাঞ্জেল হার মাংস বিহীন হয় বলা হয়ে থাকে দধিচি ঋষি হার দান করেছিলেন যদিও শঙ্করের প্রশস্তি কোথাও নেই ব্রহ্মা বিষ্ণুর মন্দির আছে শঙ্করের কিছুই নেই অতএব তাকে নিযুক্ত করা হয়েছে বিনাশের কার্যে যদিও এমন কেউ চোখ খুললে বিনাশ করে না দেবতারা হিংসাপূর্ণ কোনো কর্ম করবেন কিভাবে। না তারা করেন না বাবা এমন ডাইরেকশান দেন যিনি ডাইরেকশান দেন তার উপরেও তো দায়িত্ব থাকে তাই না যে বলবে সেই ফেসে যাবে তারা তো শিব শিবশঙ্করকে একত্রে বলে দেয় এখন বাবাও বলেন আমাকে স্মরণ করো মামেকম স্মরণ করো এমন তো বলেন না শিব শিবশঙ্করকে স্মরণ করো পতিত পাবন একজনই পতিত পাবন একজনকেই বলা হয় ভগবান অর্থ সহ বুঝিয়ে দেন এই কথা কেউ জানে না তাই এই চিত্র দেখে কনফিউজড হয়ে পড়ে অর্থ অবশ্যই বলে দিতে হবে তাই না বুঝতে সময় লাগে কোটিতে কেউ একজন বিরল আত্মা আসে আমি আসলে কে কেমন কোটিতে কেউ একজনই আমাকে চিনতে পারে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা ওনার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আত্মারূপী বাচ্চারা তার আত্মারূপী মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন সুপ্রভাত আর নমস্কার ধন্যবাদ বাবা ধন্যবাদ আজকের মূল্য ধারণার জন্যে মুখ্য সার নম্বর এক অন্য কোন বিষয়ে চিন্তা করে নিজের সময় নষ্ট করবে না নিজের মনে আনন্দের থাকতে হবে নিজের প্রতি চিন্তন করে আত্মাকে শতপ্রধান করতে হবে নম্বর দুই নর থেকে নারায়ণ হওয়ার জন্য অন্তিম সময়ে একমাত্র বাবার স্মরণই যেন থাকে এই হায়েস্ট যুক্তিটি সামনে রেখে পুরুষার্থ করতে হবে যে আমি হলাম আত্মা এই শরীরকে ভুলে যেতে হবে আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান দাতার দানকে স্মৃতিতে রেখে সকল বন্ধন থেকে মুক্ত থাকা মুক্ত ভব বিস্তার কিছু কিছু বাচ্চা বলে যে এনার সাথে আমার কোনো বন্ধন নেই কিন্তু এনার এই গুণ আমার খুব ভালো লাগে বা এনার মধ্যে সেবার অনেক বিশেষত্ব রয়েছে কিন্তু কোনো ব্যক্তি বা বৈভবের প্রতি বারংবার সংকল্প যাওয়াও হল আকর্ষণ কারোর বিশেষত্বকে দেখে গুণকে বা সেবাকে দেখতে গিয়ে দাতাকে ভুলে যেও না এক হলো এ হলো দাতারই দান এই স্মৃতি বন্ধন থেকে মুক্ত আকর্ষণ মুক্ত বানিয়ে দেবে কারোর প্রতি প্রভাবিত হবে না আজকের স্লোগান এমন আত্মিক সোশ্যাল ওয়ার্কার হও যে উদ্ভ্রান্ত হয়ে পড়া আত্মাকে সঠিক ঠিকানা বলে দাও ভগবানের সাথে মিলন করি